অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে এবার অভিযানে নামল আশ্রম রোড তপননগর কীর্তন কমিটি। শহর সংলগ্ন বৃহত্তর আশ্রম রোড এলাকার দীর্ঘদিন ধরে গড়ে ওঠা অসামাজিক কার্যকলাপ নিয়ে অতিষ্ঠ হয়ে উঠেছেন স্থানীয় জনজীবন। এলাকায় মদ, জুয়া, তীর, গাঁজাসহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পাওয়ার ভবিষ্যৎ প্রজন্ম সমাজের মূল স্রোত থেকে দূরে সরে যাচ্ছে। বিষয়টি নিয়ে স্থানীয়রা বেশ কয়েকবার প্রশাসন সহ জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করলেও সুরাহা হয়নি সমস্যার। তাই আশ্রম রোড তপননগর কীর্তন কমিটি সোমবার বৃহত্তর এলাকার জনগণকে সঙ্গে নিয়ে এলাকার পরিবেশ স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনতে অভিযানে মাঠে নেমেছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কমিটির কর্মকর্তারা জানান, আশ্রম রোড এলাকায় থাকা বিভিন্ন ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী প্রতিষ্ঠানে অবৈধভাবে মদ বিক্রয় করার পাশাপাশি তীর, জুয়া, গাঁজা, রমরমা ব্যবসা দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে। ফলে দিনের পর দিন এলাকার পরিবেশ তলানিতে যাওয়ার পাশাপাশি তরুণ প্রজন্ম সমাজের মূল স্রোত থেকে দূরে সরে যাচ্ছে। বিষয়টি মাথায় রেখে কমিটি এলাকায় গড়ে ওঠা অসামাজিক কার্যকলাপ রোধ করতে অভিযান শুরু করেছে। সুস্থ সমাজ গঠন সহ বৃহত্তর এলাকার যুব সমাজও আগামী প্রজন্মকে মূল স্রোতে ফিরিয়ে আনার প্রচেষ্টায় কমিটির স্থানীয়দের সঙ্গে নিয়ে তাদের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। অসামাজিক কার্যকলাপ বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই অভিযান অব্যাহত থাকবে বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন তারা। পাশাপাশি আশ্রম রোড তপননগর এলাকায় চলে থাকা মদ ও জুয়ার আসরকে গুঁড়িয়ে দিয়ে এলাকার পরিবেশ ছন্দে ফেরাতে স্থানীয় প্রশাসন সহ সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। আগামীতে কমিটির কর্মকর্তারা জনগণকে সঙ্গে নিয়ে এলাকায় গড়ে ওঠা ওয়াইনশপ অন্যান্য সরিয়ে নেওয়ার দাবি উত্থাপন করবেন বলে জানিয়েছেন তারা। এদিন উপেন্দ্র দাস, অঞ্জন চৌধুরী, নিশিকান্ত সরকার, গিরন্দ্র দাস, শচীন্দ্র দাস, সুয়েল রানা দাস ও দিলীপ দাস সহ কীর্তন কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। ইবজুর রহমানের প্রতিবেদন।
আমরা আশ্রম রোড তপোবননগর কীর্তন কমিটির পক্ষ থেকে এই এলাকাতে মদ, গাঁজা, জুয়া, তীর যা যা আছে অনির্দিষ্টকালের জন্য এটা যাতে বন্ধ থাকে কমিটির তরফ থেকে আমরা প্রত্যেককে অনুরোধ জানাইছি এবং আগামী দিনগুলোতে যাতে আমরা পুলিশ প্রশাসন এই কমিটির সঙ্গে জড়িত থেকে যেন এই দোকানগুলো বন্ধ থাকে সেই আমরা প্রচেষ্টা চালাবো।
আপনারা তো ছোটো ছোটো দোকানগুলি বন্ধ করে দিলেন, এখানে যে ওয়াইন শপ আছে এখানে কোন স্টেপ নিলেন না?
আমরা ওয়ান শপ বন্ধ করার জন্য স্টেপ নিয়েছি, আইনিকভাবে তাদেরকে লিখিতভাবে দেওয়া হয়েছে। আইনিকভাবে যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে সেটাকে বন্ধ করা যায় সেই পদক্ষেপ আমরা কমিটির তরফ থেকে নেওয়া হচ্ছে এবং প্রশাসনকে আমরা অনুরোধ জানাবো এই মদের দোকানটা যাতে এখান থেকে খোলা হয়।
এখন আমরা আমরা আশাবাদী যে আমরা আশাবাদী আমরা এই কীর্তন কমিটি যে প্রশাসনে ভবিষ্যতে আমাদের সঙ্গে সহযোগিতা করে এই ওয়াইন শপকে উঠিয়ে দেবে।
বাস।
ঠিক আছে।
আমাদের মেয়ে লোকের মধ্যে আপনারা
বুধবারে
এটা বন্ধ।
তোমরা বালা বালা জিনিস যেটা আছে সরাই নাও, বুধবারে জেসিবি লাগবো, সরাই লাই, বুধবারে জেসিবি লাগবো, সব সাফ করে দেবো।
তুমি কাজ করো, তোমরা কেন এখানে আপনার মদের এসেছে।
ভালো করে।